Welcome to our YouTube channel সরকারি নার্সিং ভর্তি প্রস্তুতি। এখন আমরা জানবো সরকারি নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পঁচিশ সালে যারা আবেদন করেছেন সরকারি নার্সিং ভর্তি পরীক্ষায়, তাদের আবেদনটি সঠিক হয়েছে কিনা এবং আপনারা প্রবেশপত্র পাবেন কিনা বা পরীক্ষা দিতে পারবেন কিনা সেটা বিস্তারিত জানবো। তো আমরা প্রথমে চলে যাই নার্সিং যে আবেদনের website B N M C dot Teletalk dot com dot B D ওই ওয়েবসাইটে। তারপরে এখানে অ্যাপ্লাই লেখা আছে, আপনারা যারা অলরেডি আবেদন করেছেন সেই এখানে লিঙ্কে গিয়ে আবেদন করেছেন। তো আমি এখানে স্ট্যাটাসে ক্লিক করবো আর কি, পেমেন্ট স্ট্যাটাস। নেটের প্রবলেমের কারণে একটু দেরি হচ্ছে। আপনারা যারা আবেদন করেছেন অলরেডি আপনাদের একটা হয়তো অ্যাপ্লিকেশন কপি দিয়েছে, সেই অ্যাপ্লিকেশন কপির মধ্যে বিএনএমসি তারপর স্পেস দিয়ে একটি ইউজার আইডি যা অথবা জাস্ট ইউজার আইডি একটি থাকবে। তো সেই ইউজার আইডিটি আপনারা এখানে টাইপ করবেন। তো এখানে টাইপ করার ক্ষেত্রে আমি একটি মানে ইউজার আইডি টাইপ করতেছি, যেমন আমি একটি অলরেডি আবেদন করেছি সেটি আমি টাইপ করতেছি এফ এইচ এম ডব্লিউ। এখানে আমি সাবমিট ক্লিক করি, এখানে দেখেন কি লেখাটি আসতেছে, Sorry user I D not found, অর্থাৎ এই ইউজার নামে কোনো আবেদন হয় নাই, অর্থাৎ আবেদনটাই বাতিল অথবা আবেদন কমপ্লিট হয়নি বা সম্পূর্ণ হয়নি, এটা একটি মিথ্যা আবেদন, অর্থাৎ এই নামে কোনো আবেদন হয়নি। আমি আবারও আরেকটি ইউজার আইডি টাইপ করি, এখানে লিখতেছি এম কে এফ, তারপর এটি সাবমিট করি। দেখেন এখানে নাম আসছে এবং পিতার নাম আসবে। তাছাড়া একটি লেখা আছে দেখেন যে application fee not receive yet, অর্থাৎ আবেদন হয়েছে কিন্তু টাকা পেমেন্ট করা হয় নাই। তার মানে হচ্ছে যদি টাকা পেমেন্ট করতে চান যে কোনো টেলিটক মোবাইল থেকে রিচার্জ করতে হবে, বিকাশ বা নগদ বা রকেট এরকম কিছুই না। রিচার্জ টেলিটকে রিচার্জ অ্যাকাউন্ট থাকতে হবে বা ব্যালেন্স থাকতে হবে। আপনার বিএসসি হলে মিনিমাম একশো ছয় টাকা এবং ডিপ্লোমা নার্সিং বা মিডওয়াইফারি হলে পাঁচশো ছয় টাকা, অর্থাৎ ছয় টাকার মতো রাখতে হবে, কারণ দুইটা মেসেজ পাঠাতে হয়, তিন টাকা তিন টাকা কেটে যাবে, আনুমানিক মানে ছয় টাকার মতন কেটে যাবে। তো এভাবে তারপর মেসেজে গিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে লিখতে হবে আপনার বিএনএমসি, তারপর আপনার ইউজার আইডিটি। তো সেখানে দেখেন এখানে কিন্তু not receive yet লেখা আছে, তার মানে আপনারা প্রবেশপত্র পাবেন না, আপনারা আবেদন যে পরীক্ষা দিতে পারবেন না।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখন আমি আরেকটি ইউজার আইডি দেখাবো, যাদের আবেদন কমপ্লিট হয়েছে তাদেরটা কীরকম দেখাবে, বা যারা যারা পরীক্ষা দিতে পারবেন তাদেরটা আসবে এরকম। আমি অন্য একটি টাইপ করি। আর কেউ চাইলে নির্ভুল আবেদন সঠিকভাবে কলেজ চয়েস আমরা নিজ দায়িত্বে দিয়ে থাকবো, আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। সাবমিট করে দেখি এটা কি আসে। দেখেন এখানে কিন্তু লেখা আসছে B N M C application fee has been received successfully. এরকম যাদের লেখা আসবে, আবেদনের নাম আসবে এবং পিতার নাম আসবে, আর বি নিচে একটা লেখা থাকবে B N M C application fee has received successfully. এই লেখাটা যাদের আসবে তারাই নার্সিং ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় বলে নিই, যাদের আবেদনের চয়েস দিতে গিয়ে ভুল হয়েছে, অলরেডি টাকা পেমেন্ট করে দিয়েছেন, এরকম আবেদন কমপ্লিট হয়েছে ঠিক আছে, অথবা আপনি বিএসসিতে আবেদন করতে চান, ভুলক্রমে মিডওয়াইফারিতে বা ডিপ্লোমাতে আবেদন করতে চান, মিডওয়াইফারিতে আবেদন করে ফেলেছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আবার আবেদন করতে পারবেন। আর আবেদন করে টাকা পেমেন্ট না করে থাকলে নতুন আবেদনে টাকা পেমেন্ট করবেন, অথবা যদি আপনারা টাকা পেমেন্ট করে দেন সেক্ষেত্রে আপনারা আবার আবেদন করতে পারবেন, আবার টাকা পেমেন্ট করতে হবে। তবে আপনারা প্রবেশপত্র দুইটা পাবেন, দুইটার জন্য দুইটাই পাবেন, কিন্তু যে কোনো একটা পরীক্ষা দিতে পারবেন। আর আমাদের মাধ্যমে নির্ভুল আবেদন করতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, zero one five eight zero double two double two one eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। নির্ভুল আবেদন করতে চাইলে আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আবেদন অলরেডি করেছেন বা করবেন, তাদের আবেদনটা কমপ্লিট হয়েছে কি না আপনারা চাইলে এভাবে আপনারা কোথায় চেক করবেন, B N M C dot Teletalk dot com এই ওয়েবসাইটে যাবেন, তারপরে পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন, এখানে লেখা থাকবে পেমেন্ট স্ট্যাটাস। তারপরে আপনারা চাইলে এখান থেকে দেখে নেবেন ইউজার আইডি টাইপ করে B N M C application fee has received successfully, তার মানে আপনাদের আবেদনটি সম্পূর্ণ সুন্দরভাবে কমপ্লিট হয়েছে এবং আপনারা সরকারি নার্সিং ভর্তি পরীক্ষায় ভর্তি পরীক্ষা দিতে পারবেন। তারপরে যদি নার্সিং ভর্তি বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আমাদের যে ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন। আর কারো যদি মোবাইলের পাসওয়ার্ড হারিয়ে যায় আমরা পুনরুদ্ধার করে দিতে পারবো। যদি যার যাদের কারো এস এম এস না এসে থাকলে আপনার পাসওয়ার্ড জানেন না, তাহলে পাসওয়ার্ড ছাড়া আবেদন সম্পূর্ণ হয়েছে কিন্তু মেসেজ আসে নাই, তো মেসেজে তো আপনার পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ড ছাড়া প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন না। সেক্ষেত্রে তাছাড়া ভর্তির সময় কিন্তু পাসওয়ার্ড লাগবে, এই মেসেজটি সংগ্রহণ করে রাখতে পারবে রাখতে হবে। যদি মেসেজ হারিয়ে যায়, ডিলিট হয়ে যায়, সেটিও আমাদের মাধ্যমে আপনারা চাইলে পুনরায় পেতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারবেন আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড।
আপনারা যদি ইউজার আইডি বা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে থাকেন, হারিয়ে ফেলেন, এমনকি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে গেলেও আপনারা পুনরুদ্ধার করতে পারবেন। এবং অ্যাডমিট কার্ড আপনারা যে পরীক্ষার আগে হয়তো এপ্রিল মাস থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন।